আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা অতিরিক্ত হস্তমৈথুন করে পুরুষাঙ্গের বারোটা বেজে ফেলেছেন। এছাড়াও যাদের পুরুষাঙ্গ বাঁকা এবং পুরুষাঙ্গ শিথিল সে সকল রোগীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমরা যে অয়েন্টমেন্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পেনিটন। আজকে আমরা peniton Ointment সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন মেডিসিনের কথা ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। বন্ধুরা, এই peniton Ointment হচ্ছে বাংলাদেশে ইউনানি ফর্মুলায় তৈরি একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত হামদর্দ কোম্পানি বাজারজাত করে থাকেন। এটি বাংলাদেশের বিভিন্ন হামদর্দের যে বিক্রয় পয়েন্ট রয়েছে সে সকল দোকান থেকে এই ওষুধটি পাওয়া যায়। এছাড়াও ওষুধের বড় বড় দোকানেও এই peniton Ointment পাওয়া যায়। এই পেনিটন অয়েন্টমেন্টের ব্যবহার, এই peniton Ointment সাধারণত পুরুষাঙ্গের শীতলতা, যৌন দুর্বলতা, লিঙ্গের বক্রতায় অত্যন্ত কার্যকারী। বিভিন্ন কারণে পুরুষের পুরুষাঙ্গের স্নায়ু, রক্তবাহী নালী এবং টিস্যু শীতল হয়ে পড়লে উত্তেজনার সময় অভ্যন্তরীণ ফাঁপা স্তরে রক্ত দীর্ঘক্ষণ আটকে থাকতে পারে না, ফলে পুরুষাঙ্গের উত্থান ক্ষণস্থায়ী এবং দুর্বলতা হয়। পেনিটন ব্যবহারে রক্তবাহী নালী টিস্যুর চাপ মজবুত হওয়ায় দীর্ঘক্ষণ আটকে থাকে পুরুষাঙ্গের উত্থান ও দৃঢ়তা বজায় রাখতে সহায়তা করে। এক কথায় পেনিটন পুরুষাঙ্গের শীতলতা, দুর্বলতা, পুরুষাঙ্গের বক্রতা ও লিঙ্গ উত্থানের মতো সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যারা অতিরিক্ত হস্তমৈথুন করে পুরুষাঙ্গের রক্তনালীর বারোটা বেজে বেজে দিয়েছেন সে সকল রোগীদের জন্য এ পেনিটন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এ পেনিটনের ব্যবহার বিধি, এ peniton Ointment সাধারণত পরিমাণ মতো নিয়ে রাতে শোবার সময় পুরুষাঙ্গ হাল পুরুষাঙ্গে হালকাভাবে মালিশ করতে হবে। প্রতিনির্দেশনা, এর কোনো প্রতিনির্দেশনা নেই। এবং পেনিটনের পার্শ্ব প্রতিক্রিয়া, নির্ধারিত মাত্রায় ব্যবহারের ফলে পেনিটনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। তবে কিছু সতর্কতা রয়েছে। সতর্কতার মধ্যে রয়েছে এই ওষুধটি লাগানো অবস্থায় স্ত্রীর সহবাস থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল peniton Ointment সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।